উনি হজ করে এসেই ওনার বিকৃত ইসলামের অনুবাদের টার্গেট উনি সেট করেই ফেলেছিলেন।
যেখানে 400-500 দেবদেবী, এবং ওই দেবদেবী হচ্ছে তৎকালীন কুরাইশ বংশ আছে, তাদের অর্থ প্রতিপত্তি এবং তাদের সমস্ত শক্তিমত্তার উৎস, উনি সব নাকচ করে দিলেন। আপনি চিন্তা করতে পারেন, আমরা এই সরকারের আমলে একটা কথা বলতে গিয়ে 50 বার চিন্তা করি, আর উনি সরকার কেন পুরা সমাজ ব্যবস্থার বিরুদ্ধে বলে নো, এগুলো সব ধ্বংস করো, এগুলো সব মিথ্যা।
আমরা সবাই শেখ হাসিনার স্বৈরাচার শাসনে অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম। আমরা বলেছিলাম, এক স্বৈরাচার সরানোর পর আরেক স্বৈরাচার এলে আমরা তাদের বিরুদ্ধেও সংগ্রাম করব। এখন সেই সময় বোধহয় অত্যাসন্ন। এই সংগ্রামীদের মধ্যে ঢুকে পড়েছিল ফ্যাসিবাদ এবং মৌলবাদ। কার নেতৃত্বে? আপনারাই ভাবুন। আমি ভাই অ্যান্টি এস্টাবলিশমেন্ট লোক। আসিফ নজরুল ক্ষমতায় গেছেন, তাকে সমালোচনা করব না তা হবে না, তা হবে না। যেই ক্ষমতায় যাবে তারই সমালোচনা করব। আসিফ নজরুলকে যারা আমাদের মতো দশকে দশকে চেনে, তারা আসিফ নজরুল সম্বন্ধে আপনাকে সাবধান করবে না তা হবে না। যেই ব্যক্তি একবার শেখ মুজিবুর রহমানের আত্মজীবনী পড়ে কেঁদে দিয়েছিলেন, যিনি ঘাতক দালাল নির্মূল কমিটির পেছনে কাজ করেছেন, যিনি গণ আদালতে ছিলেন, তার সম্পর্কে সত্য প্রকাশ করব না তা হয় না। কোন ধান্দাবাজির কারণে উনি জাহানারা ইমামকে বিট্রে করে রাজাকারের দোসর আমাদের ডিন স্যার এরশাদুল বারীর কাছে সমস্ত রাজাকারের লিস্ট দিয়ে কমনওয়েলথ স্কলারশিপ অনুমোদন করিয়ে চলে গেলেন ব্রিটেনে। তারপর তোষণ করা শুরু করলেন জামাতিদের, যখন তিনিই ছিলেন দেলোয়ার হোসেন সাঈদীকে অ্যারেস্ট করার পেছনে মূল সাংবাদিক। এরপর গণপিটুনি বা জামাতের পিটুনি খাওয়ার ভয়ে মতিউর রহমান নিজামী সহ জামাতের তোষণ শুরু করলেন। উনি নিধার্মিকও না, উনি যেই লেভেলের নাস্তিক, উনি আস্তিকও না। ওনার নামের সাথে উনি মোহাম্মদ নজরুল ইসলাম নামটি পাল্টে ফেলেছিলেন, কারণ নবী মোহাম্মদের প্রতি তার ঘৃণা ছিল এতখানি। উনি আবার এত ধার্মিক হয়ে গেছেন, আপনারা বিশ্বাস করবেন, আমরা করব না। আর উনি ধার্মিক হলেই কি না হলেই কি, এতে আমার বড় আশা যেত না, কিন্তু আসে তখনই যায় যখন তিনি বাংলাদেশকে মৌলবাদীদের হাতে তুলে দেওয়ার জন্য নতুন প্রজন্মকে তৈরি করেছেন। তখন তার ব্যাপারে সাবধানমূলক ভিডিও সিরিজ করা আবশ্যিক হয়ে যায়।
উনি জানেনও না আমার কাছে কি সব নথিপত্র আছে তার ব্যাপারে, উনি জানেনও না। এক্সপোজ করার টাইম এসছে। শুরু করি চলুন 1992 সাল দিয়ে, যখন আসিফ নজরুলকে দেখবেন ভিডিওতে, দেখুন তো চিনতে পারেন কিনা। পিছনে জাহানারা ইমাম, সামনে উনি বসে আছেন, দাঁড়িয়ে আছেন একটু পর লাইন ধরে সেই গণ আদালতের লিস্টে, যখন ওনারা গণ আদালত করেছিলেন একটি পাবলিক ট্রায়ালের মতো করে, সে মুক্তিযুদ্ধের সময় জামাতিদেরকে বিচার করানোর জন্য গোলাম আজম সহ একটি ক্যামেরা ট্রায়াল। তারপর উনি জাহানারা ইমামের সাথে কি বিট্রেটা করলেন যে জাহানারা ইমাম দুঃখে দেশে ফিরে এসে চিকিৎসা না করে 1.5 মাসের মধ্যে মারা গেল। হায় বিট্রেয়াল! ওনার সারা জীবনই উনি বিশ্বাসঘাতকতা করেছেন, জাতির সাথেও করলেন।
কৌশলী জেদাই খান পান্না। সাক্ষীদের দুইজন, শাহরিয়ার কবির, ডাক্তার মোস্তাক হোসেন। সর্বশেষ আমি নিজে, আমি বিচারক জনাব আলী জাকের, আমি দুঃখিত জনাব আলী জাকের, আমি আসলে মিস করে গিয়েছি। আসিফ নজরুল, যিনি নাকি গোলাম আজমের পক্ষ সমর্থন করেছিলেন। সর্বশেষ আমি আব্দুল মান্নান চৌধুরী, আমি বিচারক, সাক্ষী বা কৌশলী কিছু নই, সংগঠক হিসাবে আমি গণ আদালতের উদ্যোক্তা হিসাবে অন্যতম তথাকথিত অভিযুক্ত ব্যক্তি।
Thank you, but no thanks.
হয়েছে? একটা দিচ্ছে।
দেলোয়ার হোসেন সাঈদীর ব্যাপারে প্রথম যেই সাংবাদিক লিখে সেটা হচ্ছে আসিফ নজরুল। তার এই আর্টিকেলের কারণেই দেলোয়ার হোসেন সাঈদীকে যুদ্ধাপরাধ হিসাবে সবাই টার্গেট করে এবং দেলোয়ার হোসেন সাঈদীকে আলটিমেটলি যুদ্ধাপরাধের দায়ে দেল্লা রাজাকার বানিয়ে তাকে জেলে ভরা হয়। লন্ডন থেকে ফিরে এসে হালকা জামাতের তোষামোদি শুরু করলেন, হালকা যুদ্ধাপরাধের যারা আছে হালকা তাদের আইওয়াশ শুরু করলেন হালকা। তারপর ধীরে ধীরে উনি নিজেই জামাতের সবচাইতে বড় মৌলবাদীদের, বিশেষ করে সবচাইতে বড় তোষণকারীতে পরিণত হলেন।
যেমন আপনাকে একটা এক্সাম্পল বলি, মতিউর রহমান নিজামী সাহেব, জিল্লুর, আপনি জানেন আমরা নির্মূল কমিটির আন্দোলন করেছি, আমি গণ আদালতে 24 জন আসামির একজন ছিলাম। জামাতে ইসলামের বিরুদ্ধে কতবার কত জায়গায় কতভাবে লিখেছি, এখনো লিখি। কিন্তু আপনি ধরেন মতিউর রহমান নিজামী দুর্নীতি করেছে, আমি আবার বলি, আমার নিজের খুব আগ্রহ থাকে জানার জন্য যে পারসেপশনটা নাই সেরকম।
পারসেপশনটা সেরকম।
এবং আপনি খেয়াল করে দেখেন মতিউর রহমান নিজামীর বিরুদ্ধে বাংলাদেশে কত বড় বড় ডেইলি পত্রিকা রয়েছে, কত বড় বড় ডেইলি পত্রিকা রয়েছে, কেউ কি বিশ্বাসযোগ্যভাবে কোনো তথ্য দিতে পেরেছে?
আমি বইটা পড়েছি 7 দিনে। এটা 7 দিনে পড়ার বই না, এই বইটা 1 বছরব্যাপী পড়া উচিত। আমার জীবনে আমি যত বই পড়েছি, ধরেন আমাদের এই বয়সে আমরা খুব বেশি ইমোশনাল আর হই না আর কি। এই বইটা পড়ে আমি 4-5 জায়গায় কেঁদেছি আর কি। এবং আমি সুভাষকে একটা টেক্সট করেছিলাম যে মানে একটা মানুষ এত স্যাক্রিফাইজিং হতে পারে। এখানে বঙ্গবন্ধু 55 সন পর্যন্ত ওনার বর্ণনা দিয়েছেন। এই বই পড়লে মানুষের হতবাক, বিস্মিত, মানে অকল্পনীয় একটা রিয়ালাইজেশন সামনে যাওয়া ছাড়া উপায় নাই। একটা নেতা, এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল। আমার প্রথম কষ্ট এই বইটা পড়ে যে এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল, আমরা কোনোদিনও রিয়ালাইজ করতে পারলাম না until the publication of this book. আমি রাজনীতির বই কম পড়ি নাই, বঙ্গবন্ধু নিয়ে যারা লিখেছেন তাদের যে কোনো বইয়ের চেয়ে বঙ্গবন্ধুর নিজের আত্মজীবনী অনেক অনেক বেশি অসাধারণ ইন টার্মস অফ এভরিথিং। সাহিত্য মূল্য বলেন, ইম্পার্শিয়ালিটি বলেন, অবজেক্টিভিটি বলেন, স্টোরি টেলিং ক্যাপাসিটি বলেন। এবং আমি আপনাকে কি বলবো, আমি এই বইটা পড়ে আমার কয়েকবার মনে হয়েছে আমি একটা আর্টিকেল লিখি যে শেখ হাসিনাকে ধন্যবাদ, যিনি এই বইটা আমাদের সামনে হাজির করে দিয়েছেন। তার জন্য আমি আমাদের যারা শ্রোতা আছে তাদেরকে বলি, আমি একটা অংশ শুধু বর্ণনা দেই, কতবার কেঁদেছি 4বার, একটা অংশ শুধু বর্ণনা দেই।
আসিফ নজরুলের একটি স্ট্যাটাস আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, যেই স্ট্যাটাসে আসিফ নজরুল ধর্মভিত্তিক রাজনীতিকে অনুপ্রাণিত করেছিলেন এবং আমাদের বাঙালিত্ব, এমনকি আমাদের নববর্ষ, এবং বিভিন্ন কালচারকে কটাক্ষ করে সেটার সাথে জড়িয়েছেন উনি আওয়ামী লীগের রাজনীতি। তার পাশাপাশি ধর্মের সংজ্ঞাকে ব্যবহার করে ৩২ নম্বরের প্রতি ঘৃণা সৃষ্টি করেছিলেন। আজকে যে বেয়াদব ছাত্র সমাজ দেখতে পাচ্ছেন এবং ধর্মীয় উগ্রতার যে মাথাচাড়া দিয়ে উঠতে দেখছেন, তার সম্পূর্ণ সমন্বয়ক হচ্ছেন এই আসিফ নজরুল। যে আসিফ নজরুল সে নিজে সারা জীবন ছিল নাস্তিক, তার নাম মোহাম্মদ নজরুল ইসলাম। সে মোহাম্মদ নামটিকে এতটাই ঘৃণা করত যে তার নাম বদলে রেখেছে সে আসিফ নজরুল। আমরা যারা তাকে ৪ দশকেরও বেশি সময় ধরে চিনি, আমাদেরকে ফাঁকি দেয়া সম্ভব নয়। এরপর আসিফ নজরুল উনি নবীপ্রেমী হয়ে গেলেন, হুজুররা ওনার প্রশংসা শুরু করল।
শিক্ষাবিদ, তার একটি ফেসবুক স্ট্যাটাস গোটা দেশে বেশ আলোচনার ঝড় তুলেছে এবং বিভিন্ন মহল থেকে সেটা নিয়ে মানুষের উপলব্ধি জাগ্রত হয়েছে। তিনি বলেছেন যে সিরাত গ্রন্থ নবীজির জীবনী তিনি অনেক দেরি করে পড়ে ফেলেছেন।
আল্লাহ, বিশ্ববিদ্যালয় থেকে ইসলাম বিদ্বেষ এবং কোরআনের প্রতি যে বিদ্বেষ রয়েছে, তুমি এই অবস্থার মাধ্যমে সকল অত্যাচারীদের অন্তর ভিতরে আতঙ্ক ঢুকিয়ে দাও।
পবিত্র রমজানকে স্বাগত জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় কোরান তেলাওয়াত অনুষ্ঠান আয়োজনের কারণে শোকজ পাঠানো শিক্ষক কলা অনুষদের ডিন ডক্টর আব্দুল বাসিরের কার্যালয়ে গিয়ে কোরান তেলাওয়াত শুনিয়েছেন শিক্ষার্থীরা।
ঢাকা বিশ্ববিদ্যালয় কলা অনুষদের ডিনকে জোরপূর্বক পদত্যাগ এবং তাকে কোরান পড়ানো এবং তার ভিতরে ভয় সৃষ্টি করার পেছনে আসল রহস্যটা কোথায়? আসল রহস্য অনেক গভীরে, যার পেছনে ছিলেন আসিফ নজরুল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার বটতলায় যে কোরআনের আয়োজন, এটার আগে কিন্তু আরও কিছু কিছু ঘটনা ঘটেছে, এটাকে আপনি বিবেচনা রাখতে হবে। যেমন আমরা সরকারের পক্ষ থেকে একটা নোটিফিকেশন পেয়েছি, এবার কোনো ইফতার পার্টি আয়োজন করা হবে না। আমি এটাকে খুব সাধারণ ঘটনা মনে করি না। আপনি ইফতার পার্টি করা হবে না, এটা আপনি ঘোষণাটা কেন দিলেন? কৃচ্ছতা সাধনের জন্য? এই দেশ থেকে লক্ষ কোটি টাকা পাচার হয়ে যায়, সেটা বিচার করেন না। হ্যাঁ, আমি কিন্তু ইফতার পার্টি বিরোধী না, ইফতার পার্টি হবেই, কিন্তু কেউ যদি করে, করার পর আমি শোকজ জারি করার পক্ষপাতী না। কেউ যদি করে আপনার অপছন্দ হলে আপনি সোশ্যাল মিডিয়াতে বক্তব্য দিচ্ছেন, ঠিক আছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ডিন যে মানে পরিচয় জানতে চেয়েছে, অনুমতি নিল না কেন, এটা আমি পক্ষপাতী না। ঢাকা ইউনিভার্সিটিতে বটতলা অনুষ্ঠান করতে হলে অনুমতি নিতে হবে কেন?
আর পরিচয় জানতে চাবেন কেন? আপনি পার্সোনালি আরবি বিভাগের চেয়ারম্যানের কাছে বলেন যে প্রকাশ্য স্থানে না করাটা ভালো হয় আমাদের, ফাইন, আপনারা আপনারা থাকেন। কিন্তু আপনি যখন এইভাবে প্রকাশ্যে একটা কারণ দর্শানোর নোটিশ দেন, এটা আবার কারো কারো কাছে আবার আরেকটা উস্কানি হিসেবে কাজ করে। অনেক বুঝে কাজ করতে হয়, এগুলো খুব সেন্সিটিভ ইস্যু। এই সেন্সিটিভ ইস্যুটা ডিল করার ক্ষেত্রে যথেষ্ট সচেতনতার, যথেষ্ট প্রাজ্ঞ আপনার বা বিবেচনা বোধের পরিচয় দেখতে পাচ্ছি না।
যত অপরাধী করুক, এরপর শুরু হয়ে গেল মব কালচার, জোর করে পদত্যাগ করানো। এটাই কি বাংলাদেশের স্বাধীনতা নতুন, যা আমরা চেয়েছিলাম? কোনো নিয়ম কানুনের বালাই নেই, মব কালচারের উপর নির্ভর করে জোর করে কারো চাকরি থেকে অব্যাহতি দেওয়া। কোথায় দেশের আইন, কোথায় rule of law? Asif Nazrul এই বিষয়টাকে আজ পর্যন্ত তিরস্কার করেছেন? মোটেই না, কারণ উনি উস্কে দিয়েছিলেন।
আমাকে শিক্ষার্থীদের তরফ থেকে একজন ফোন দিয়ে বললেন যে অনেকে আপনাকে উপদেষ্টা করার ব্যাপারে মতামত দিচ্ছেন, আপনি কি বলছেন, আপনার মতামত কি?
ও, ভুলেই তো গিয়েছিলাম। না, আহমদুল্লাহ মৌলভী সাহেবকে আসিফ নজরুলও ভোলেননি, আর তার সাঙ্গপাঙ্গ ছাত্ররাও ভোলেনি।
আমি তখন পরিষ্কার জানিয়েছি, দেখেন আমি এটার জন্য নিজেকে উপযুক্ত মনে করি না, এর চেয়ে অনেক উপযুক্ত মানুষ আছেন আলহামদুলিল্লাহ।
<laughs>
তখন আমাকে শিক্ষার্থীদের তরফ থেকে একজন ফোন দিয়ে বললেন যে অনেকে আপনাকে উপদেষ্টা করার ব্যাপারে মতামত দিচ্ছেন, আপনি কি বলছেন, আপনার মতামত কি? আমি তখন পরিষ্কার জানিয়েছি, দেখেন আমি এটার জন্য নিজেকে উপযুক্ত মনে করি না, এর চেয়ে অনেক উপযুক্ত মানুষ আছেন আলহামদুলিল্লাহ। তখন আমি কয়েকটা নাম প্রস্তাব করি, এর মধ্য থেকে তারা বিভিন্ন ক্রাইটেরিয়া বলেন, সেই ক্রাইটেরিয়ার আলোকে ডক্টর আপম খালেদ হোসেনের নাম বলি। তখন তারা ওনার নাম্বার চান, আমি নাম্বার দিই এবং পরবর্তীতে ওনার ব্যাপারে দেশের বড় বড় ইসলামিক দলগুলো, বড় বড় নেতৃবৃন্দের সাথে আলাপ হয়েছে, তাদের সবার পক্ষ থেকে পজিটিভ রিপ্লাই পেয়েছে। পরবর্তীতে তিনি নির্বাচিত হয়েছেন আলহামদুলিল্লাহ।
আমরা শুধুমাত্র অভ্যুত্থানের নেতা পাই নাই, ইনশাআল্লাহ আমার মনে হয় রাষ্ট্র গঠনের নেতা আমরা পেয়ে গেছি ওদের মধ্যে।